মুখোমুখি প্রধানমন্ত্রী ও নরেন্দ্র মোদী। বুধবার অভিষেক বন্দ্যোপাধ্যায় সহ দশ জন তৃণমূল সাংসদকে নিয়ে প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করতে যান মমতা বন্দ্যোপাধ্যায়। নতুন সংসদ ভবনে সকাল এগারোটা থেকে পঁচিশ মিনিট ধরে বৈঠক হয়। বকেয়া ইস্যুতে রাজ্যের তরফে একটি স্মারকলিপিও জমা দেওয়া হয় প্রধানমন্ত্রীকে, যেখানে দাবি করা হয় একশো দিনের কাজ, প্রধানমন্ত্রী আবাস যোজনা, প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনা, ন্যাশনাল হেলথ মিশন সহ একাধিক প্রকল্পে কেন্দ্রের থেকে পাওনা প্রায় এক লক্ষ ষোলো হাজার কোটি টাকা। এদিন মিনিট কুড়ি থেকে পঁচিশ মিনিট প্রধানমন্ত্রীর সঙ্গে মিটিং হয়। পরে মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, গরিব লোকের টাকা বন্ধ করে রাখা ঠিক নয়, আমরা এটাই বলেছি। প্রধানমন্ত্রী মন দিয়ে শুনেছেন, বলেছেন ঠিক আছে, কেন্দ্র ও রাজ্যের দুই অফিসার বসে এই ব্যাপারে সিদ্ধান্ত নেবেন। মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, আমাদের একশো দিনের টাকা দেওয়া হচ্ছে না, যারা কাজ করছেন গরিব লোক, তাদের প্রাপ্য টাকাও বন্ধ রয়েছে। এটা সংবিধানের অধিকার, টাকা দিতেই হবে। দু হাজার বাইশ তেইশের যে বাজেট হয়েছে সেখানেও রাজ্যকে একশো দিনের কাজ বাবদ কোনো টাকা দেওয়া হয়নি। আবাস যোজনার প্রকল্প বন্ধ, গ্রামীণ উন্নয়ন প্রকল্প বন্ধ করে দিয়েছে। রাজনৈতিক বৈরতা, কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে বঞ্চনার অভিযোগে চাপানোতরের মধ্যেও বুধবার প্রধানমন্ত্রী ও মুখ্যমন্ত্রীর বৈঠকে সৌজন্যের কোনো অভাব হয়নি। নতুন সংসদ ভবনে প্রথমবার এসেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। দাবি দাওয়া নিয়ে কথা হওয়ার পর মমতা বন্দ্যোপাধ্যায়কে সঙ্গে নিয়ে নিজের দফতর ঘুরে দেখান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।